হাজারো সরকার পরিবর্তন হয়, কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়। আমাকে একটা ইতিহাস দেখান তো, গোটা সংসদ সবাই পালিয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আজকে, যে দেশের আপনারা কি কোথাও কোনো দেশে দেখেছেন যে সংসদের গোটা সংসদের সকল এমপি মন্ত্রীগুলো পালিয়ে গেছে? আজকের মূল টপিক হচ্ছে একটি সংসদের সকল এমপি মন্ত্রীরা কিভাবে পালিয়ে যায়। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে শায়েখে চরমোনাইর মুখ থেকে পুরো ভিডিওটি বিস্তারিত আপনাদেরকে শোনাবো। একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ করছি। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে শায়েখে চরমোনাইর মুখ থেকে পুরো বিস্তারিত শোনাচ্ছি।
হাজারো সরকার পরিবর্তন হয়, কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়। আমাকে একটা ইতিহাস দেখান তো, গোটা সংসদ সবাই পালিয়ে গেছে, কেউ কথা বলতে পারতেছে না। আপনি দেখেন তো গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস, সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ পরিবর্তন হয়ে যায়, আমাকে দেখান তো। সমস্ত ইউনিভার্সিটির ভিসিরা পদত্যাগ করে, আমাকে দেখান তো। কি করছে দেশটাকে, কোথায় নিয়ে গেছে দেশ? প্রিয় ভাইয়েরা আমার, আমি অনুরোধ করব, ৭১-এর পর থেকে আজকে 2024 পর্যন্ত, 5ই আগস্টের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, দেশের মুক্তি করতে পারে নাই, শান্তি দিতে পারে নাই, মানুষের নিরাপত্তা প্রদান করতে পারে নাই। 5ই আগস্টের পর কি দেখলাম? চিহ্নিত একটা দল আবার লুটপাট, খুন, খারাপি, চাঁদাবাজি শুরু করেছে। আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজ থেকে ক্ষমতা দেখতে চায় না। এতদিন কি করেছেন? এখন ফিস্টুনি নিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন, কোন জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না। এতদিন কি করেছেন? আপনাদের কি শক্তি আছে আমরা জানি। জীবন দেওয়ার পরের মাথায় নুন রেখে বড়ই খাবার দল আন্দোলন করবো আমরা, আর ক্ষমতা যখন আমরা এটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ কোন খুনিকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না। বাংলাদেশের মানুষ কোন ডাকাত, বদমাশ, ধর্ষক এবং 2 নম্বর 6 নম্বর দেখে আর ক্ষমতা দেখতে চায় না। নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়।
প্রিয় দর্শক, শায়েখে চরমোনাই এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হচ্ছে, এই কথাগুলো আমাদেরকে নোট করতে হবে। সেটি হচ্ছে 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে একটি দল, একটি মহল 5ই আগস্টের আগে যেমনটা স্বৈরাচার বা দুর্নীতি, চাঁদাবাজি হয়েছে, ঠিক একইভাবে 5ই আগস্টের পরেও কিন্তু ঠিক একইভাবে দুর্নীতি, চাঁদাবাজি করতেছে একটি মহল। আমরা সামনে এরকম দুর্নীতি, চাঁদাবাজকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা একটি নীতির পরিবর্তন করতে চাই। চোরকে ক্ষমতায় বসিয়ে কখনো নীতির পরিবর্তনের আশা করা যায় না। এক চোরকে হটিয়ে আরেক চোরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। কিন্তু এখানে শায়েখে চরমোনাই এটা বুঝিয়েছেন যে নীতির পরিবর্তন করতে চাইলে চোরকে পরিবর্তন করে আরেক চোরকে বসালে কখনো নীতির পরিবর্তন করা সম্ভব না। চলুন দর্শক, শায়েখে চরমোনাই আরো কি বলে সেটা আপনাদেরকে শোনাচ্ছি।
চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না, ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না, ধর্ষককে সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না। এর জন্য পীরসাব চরমোনাই রহমতুল্লাহ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা দ্বিতীয়বার সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটি শুনেছেন। যে যেখান থেকে আলোচনাটি শুনেছেন বা এই আলোচনার মধ্যে আপনারা কি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।